ঢাকার বুকের গভীরে সময়ের ধুলা জমে থাকা এক দুর্গ দাঁড়িয়ে আছে, তার নাম লালবাগ কেল্লা। ইতিহাসের কাছে এই নামটি যেন এক অপূর্ণ স্বপ্নের প্রতিচ্ছবি। ১৬৭৮ সাল যুবরাজ আজম শাহ বাংলার সুবাহদার হয়ে ঢাকায় আসেন। মোগল স্থাপত্যের গর্ব নিয়ে তিনি শুরু করেন এক রাজকীয় দুর্গ নির্মাণ, লালবাগ কেল্লা, যার একপাশে থাকার কথা ছিল সেনানিবাস, অন্য পাশে রাজপ্রাসাদ, আর কেন্দ্রে থাকত প্রশাসনিক ভবন ও বাগানবিলাস। কিন্তু কপালের লিখন বুঝি অন্য কিছু ছিল। আজম শাহ বাবার ডাকে দিল্লিতে ফিরে যান। অপরিকল্পিত সেই বিদায়ের পর কেল্লার কাজ পড়ে থাকে অসম্পূর্ণ। এরপর বাংলার নতুন সুবাদার হয়ে এলেন শায়েস্তা খান। আবারও শুরু হলো কেল্লা নির্মাণের কাজ। কিন্তু এর মধ্যেই শায়েস্তা খানের পরিবারে একটা দুঃখজনক ঘটনা ঘটল ১৬৮৪ সাল। তার মেয়ে ইরান দুক্ত রহমত বানু ওরফে পরিবিবি মারা গেলেন। শোকের ছায়া নেমে আসে পুরো দুর্গ জুড়ে। তারপর থেকেই দুর্গটিকে শায়েস্তা খানের মনে হতে থাকল অপয়া। এরপর কেল্লার ইতিহাস যেন নতুন করে লেখা হলো। শত্রু সেনার আক্রমণ থেকে ঢাকাকে বাঁচাতে বুড়িগঙ্গার তীরে যে কেল্লা নির্মাণের সিদ্ধান্ত ছিল তার নির্মাণ কাজ বন্ধ করে দিলেন শায়েস্তা খান। এর পরিবর্তে নির্মাণ করেন পরিবিবির সমাধিসৌধ। তার জন্য তৈরি হলো মার্বেল পাথরের মাজার, যেটি আজও দাঁড়িয়ে আছে কেল্লার ঠিক মাঝখানে। কিন্তু এ সময়ের মধ্যে লালবাগ দুর্গের প্রায় ১২% নির্মাণ কাজ শেষ হয়ে এসেছিল। দুর্গের নিয়ম অনুযায়ী একটি ভূগর্ভস্থ পথও নির্মিত হয়েছিল। আত্মরক্ষা কিংবা প্রয়োজনে পালিয়ে যাওয়ার জন্য সাধারণত এই পথ ব্যবহৃত হয়। দুর্গের দক্ষিণ পূর্ব দেয়ালের সঙ্গে যুক্ত আছে এই সুড়ঙ্গ পথটি। কোনো কোনো স্থাপত্যিকের ধারণা এই পথটি প্রায় ১৮ কিলোমিটার দূরে টঙ্গী নদীর সঙ্গে যুক্ত। আবার কেউ মনে করে এটি একটি জলাধারের মুখ, এর ভেতরে একটি বড় চৌবাচ্চা আছে। মোগলদের পতনের পর লালবাগ দুর্গ যখন সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়ে যায়, তখন ঢাকাবাসীর সব আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই সুড়ঙ্গ। আর তখন থেকেই নানা মুখরোচক কাহিনী চালু হয় সুড়ঙ্গটি নিয়ে। যেহেতু সুড়ঙ্গ পথের রহস্য উদ্ঘাটনের জন্য আজ পর্যন্ত প্রত্নতাত্ত্বিক খনন কাজ হয়নি, তাই এটি নিয়ে নানা কল্পকাহিনী চালু আছে। এ কারণেই এই সুড়ঙ্গ পথটি ঢাকার আদি বাসিন্দাদের কাছে এক বিরাট রহস্য। লালবাগ কেল্লা শুধু এক দুর্গ নয়, এ যেন ইতিহাসের ভাঁজে লুকিয়ে থাকা এক অপূর্ণ মহাকাব্য, যার ইটের ফাঁকে জমে আছে প্রেম, মৃত্যু আর হাজারো না বলা গল্প।
দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।